প্রত্যেক দিন যদি এরকমভাবে বৃষ্টি পড়তে থাকে তো কদিন স্কুল ছুটি দেবে আর কদিনই বা অফিস ডিউটি এসবগুলো কামাই থাকবে বলো? তো এগুলো তো সব চলবেই, তাই না? কোনো কিছুর জন্যই কিন্তু আমাদের জীবনের কিচ্ছু থেমে থাকে না, তাতে রোদ বলো, বৃষ্টি বলো বা ঝড় বলো, জীবন কিন্তু আমাদের চলতেই থাকে। আর তারই মধ্যে আমাদেরকে হাসি খুশি থাকতে হবে আর সুস্থও থাকতে হবে। তো সকাল সকাল এই বর্ষা বাদলের দিনে ভিজতে হচ্ছে, বুবলাকেও স্কুল থেকে আসার সময় ভিজতে হচ্ছে, ওর বাবাকেও ভিজতে হচ্ছে। তো আজকে ভাবলাম অনেকদিন হয়ে গেল এই হার্বাল টিটা বানানো হয়নি, তো সেটাই বানাই। তো তুলসী পাতা, আদা, লবঙ্গ ছিঁচে ভালো করে ফুটিয়ে নিলাম, একদম কালারটা যেন লিকার চায়ের মতন আসে। অল্প একটু মধু দিয়ে আপাতত এখন আমি বুবলাকেই দিয়ে দিলাম। তো বুবলা এখন খেয়ে নিচ্ছে আর রেডিও হয়ে গেছে। এরপর বুবলা স্কুলে বেরিয়ে পড়বে।
সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়, সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। সেই যে 3 দিন আগে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি তো এখন ছাড়েইনি, মানে এখন তো ছাড়বে না বলছে, এক সপ্তাহ হবে। তো এখনও পুরো নুনগুড়ি নুনগুড়ি বৃষ্টি পড়ছে। আমি তোমাদের সাথে কথা বলার জন্য বাইরে এলাম, কারণ কারেন্টটা যাচ্ছে আর আসছে, ডিস্টার্ব করছে খুব, সেই জন্য। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাবো না কাটাবো শুরু তো করে দিলাম, তোমরা দেখলে এইভাবে আমার দিনটা আজকে শুরু হলো। এবার সারাদিন কি করব না করব সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো ঘরে যাই। প্রত্যেকটা পরিবারে একজন এরকম থাকে মানুষ যে গোটা পরিবারটার খেয়াল রাখে, কিন্তু তার খেয়াল রাখার মতন কয়জন থাকে বলো বাড়িতে? তো আমাদের হচ্ছে দায়িত্ব এটাই যে পরিবারের খেয়াল রাখার সাথে সাথে আমাদের নিজেদেরও কিন্তু খেয়াল রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো, আমি আমাদের মতন গৃহবধূদের কথা বলছি। বাড়িতে যারই শরীর খারাপ হোক আমরা তাদের সেবা যত্ন করে তাদেরকে সুস্থ করে তুলি, কিন্তু যখন আমাদের কিছু হয় তখন আর সেরকমভাবে মানে কেয়ার নেওয়ার মতন কেউ থাকে না। তখন কারোর বয়স হয়ে যায়, কারোর মানে সময় থাকে না, কারোর আরো কিছু অনেক রকমের বাহানা থাকে, তাই না? তো সব বাড়িতে না হলেও এখন কিন্তু আমাদের এই মানে ভারতবর্ষতে বলতে পারো অধিকাংশ বাড়িতেই এগুলো হয়ে থাকে। তো যাই হোক, তো সকাল সকাল সেগুলো সব সেরে আর ঘরগুলো ঝাড় দিলাম। তারপর দেখো এই সরটা আমি কালকে মইয়ে রেখেছিলাম, তো বাটারটা যেহেতু ফ্রিজে রেখেছিলাম তো কত শক্ত হয়ে গেছে, কত সুন্দর জমে গেছে দেখো। এটা আজকে ঘি পোড়াবো।
সাজালে হয় কি স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
চলো কটা কারি পাতা তুলে নিয়ে আসি, ঘোল সাম্বার করব। আজকে নিরামিষ দিনে না, নিরামিষ রান্না বান্নার পরে ঘোল সাম্বারটা খেতে বেশ ভালো লাগে, টক টক। বৃষ্টি পড়ছে ছপ ছপ করে, গাছের তলাতে বেশি। গাছগুলো সব ভিজে আছে, গায়ে ঠেকছে আর ভিজে যাচ্ছে। চলো। নিম্ন চাপ, এখন 7 দিন থাকবে, আজকে মনে হয় রোদ বেরোবে না। তো দেখো এটা এখন ফুটছে, হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর যখন এই সাদা সাদা দুধ দুধ ভাবটা কেটে গিয়ে তেলের মতো কালো কালো হয়ে আসবে তখন কিন্তু আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে আবার ফ্যান ফ্যান হয়ে উতলে যাওয়ার ভয় থাকে। তো এটা হতে সময় লাগবে, অনেকক্ষণ সময় লাগে, মোটামুটি আধ ঘন্টা মতো লাগে। তো এটা হোক ততক্ষণে চলো বাকি কাজগুলো সেরে নিই। আমাদের বউ তো কাজ করে চলে গেল, আমার কাজগুলো সব বাকি পড়ে আছে। ঠাকুর ঘর রান্নাঘর সব পরিষ্কার করব, তারপর রান্না বান্না। আজকে একটা স্পেশাল রান্না করব। এক তো মানে বৃষ্টি পড়ছে, তারপর আবার নিরামিষ, তো ভাবলাম যে ওই মায়ের রেসিপিটাই আজকে ট্রাই করি। তো চলো, ফ্যান চলছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা কে জানে। ঘরগুলো শুকাতে দিলাম, আসলে ফ্যান না চালালে ঘরগুলো শুকোচ্ছে না, পুরো স্যাঁত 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 করছে, তো সেই জন্য। চলো কাজ সেরে নিই। তো দেখো এখন হয়ে গেছে, আর এটা কিন্তু গরমে গরমেই ছেঁকে নিতে হবে, কারণ ঘি তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু বসে যাবে। তখন ওই যে কালো কালো দেখছো, যেটাকে আমি খাঁকি বলি, তোমরা কে কি বলো আমাকে কমেন্টে জানিও। তো সেই খাঁকির মধ্যে কিন্তু অনেকটা ঘি টেনে নেয়, সেই জন্য ফুটন্ত অবস্থাতেই গ্যাসটা অফ করে সঙ্গে সঙ্গে ছেঁকে নেবে। তো তারপর কিন্তু খাঁকিটাও ফেলার নয়, খাঁকিটা গরম ভাতেও খেতে ভালো লাগে, আবার মুড়ি দিয়ে মেখেও খেতে ভালো লাগে। তো দেখো অনেকটা পরিমাণে আমার ঘি হয়েছে, কারণ জানো তো অনেক দিন ধরে ঘিটা মানে সরটা তুলেছিলাম, তো সেই সরটা আমার মোয়াবার আর সময় হচ্ছিল না। তো ওই খাঁকিটা আমি একটা অন্য বাটিতে তুলে নিয়েছি। তারপর ওই কড়াইটাতেই আমি কিন্তু ঘোলটা সাম্বার দিয়ে নেবো। ঘোল সাম্বার খেতেও কিন্তু খুব ভালো লাগে, এমন কিছু না, ওই অল্প একটু ঘি দিলাম, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তারপরে এই যে সর্ষে দিয়ে দিলাম, তারপর কারি পাতা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কাও দিয়েছি ফোড়নে, তারপরে ঘোলটা ঢেলে নুন। এই রেসিপি তোমাদেরকে আমি অনেকবারই শেয়ার করেছি। যাই হোক, এখন মানে ফেসবুকে আমি ভিডিওগুলো দিচ্ছি, সেখানে তোমরা অনেক মানুষ দেখছো, তো সেই জন্য আবারও একবার রেসিপিটা বলে দিলাম, কারণ এতদিন শুধু ইউটিউবেই দিতাম, ফেসবুকেও ভিডিও আপলোড করতাম, কিন্তু তখন তো অত ভিউজ হতো না। এখন ফেসবুকে একটু ভিউজ হচ্ছে, তো সেই জন্য আর কি। যাই হোক, আবার বলে দিলাম, তখন আবার রিচ ডাউন হয়ে যেতে পারে। আমি আবার যেটা বলি আমার সব কিছু তার উল্টো হয়ে যাচ্ছে, জানো তো, সেই জন্য কিছু বলতেই ভয় লাগছে। তো thank you তোমাদেরকে, আমার এফবি বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। প্রচুর কমেন্ট আছে, প্রচুর জনাকার নাম নেওয়ার আছে, তো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের প্রত্যেকেরই নাম নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এখনই কয়েকটা কাচাকুচি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কেচে নিলাম। তারপর দেখো এখন কলে জল নিচ্ছি। তো সকালবেলা থেকে 2 ঘন্টা মতন রোদ না বেরোলেও বৃষ্টিটা কমেছিল, কিন্তু এখন যা আকাল করে মেঘ এলো তাতে মনে হচ্ছে এখন বৃষ্টিটা বেশ ভালো জোরে নামবে। তো যদি বৃষ্টি নামে তাহলে পরে ভিজবো, আর যদি ওই ঝিপঝিপ ঝিপঝিপ করে যেরকমটা প্রত্যেক দিন দিচ্ছে সেরকমই যদি দিতে থাকে তাহলে পরে আর ভেজা হবে না, এটাই যা। তো চলো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। দুর্গাপুর থেকে লিপিকা নাস্কার লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমি দুর্গাপুর থেকে দেখছি, অনেক অনেক ভালোবাসা তোমাকে, আরো এগিয়ে যাও, পাশে আছি, thank you. এত সুন্দর করে আমাকে সাপোর্ট করার জন্য দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা অর্পিতার তরফ থেকে। এর পরের কমেন্টটি হচ্ছে বিমল হাজরা লিখেছে, দিদিভাই তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, thank you দাদা ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। তরুণ লাহিড়ী একটা স্টার সেন্ড করেছে, তার জন্য তোমাকে দাদা ভাই অনেক অনেক ভালোবাসা। এর পরের কমেন্টটি হচ্ছে অঞ্জলি ত্রিবেদী। অঞ্জলি ত্রিবেদী লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার রান্না বান্না দেখতেও খুব ভালো লাগে, thank you অঞ্জলি এত সুন্দর করে আমাকে সাপোর্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে মহিমা গোস্বামী লিখেছে যে, অর্পিতা তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, আর তুমি যে গানগুলো দাও সেগুলোতে কপিরাইট আসে না? তো কপিরাইট আসে না বললে ভুল হবে দিদিভাই, ইউটিউবে আমার কপিরাইট আসে না যে গানগুলোতে, ফেসবুক থেকে আবার সেগুলোতে কপিরাইট আসে। আবার ফেসবুকে হয়তো কোনো কোনো সময় কপিরাইট এলো না, তো ইউটিউবে ওই গানগুলো থেকে কপিরাইট আসে। তো অনেক রকম ভাবে ম্যানেজ করে আমাকে দিতে হয়, এই তো। তো তোমাদেরকে অসংখ্য ভালোবাসা বন্ধুরা। তো আরো প্রচুর কমেন্ট আছে, তোমাদের ওই কমেন্টেরও রিপ্লাই আমি দেবো যতটা সম্ভব। আমি তাদেরকে কমেন্টের রিপ্লাই অনলাইনে দিয়ে দিচ্ছি, কিন্তু মানে এতটা রিপ্লাই দিতেও পারছি না আমি, এত কমেন্ট আসছে। মানে আমার যে পেজটা আছে তোমাদের অর্পিতা ফেসবুকে, সেখানে। আর যারা ইউটিউব
বিশাল মেঘ এসেছে, মানে একদম ঝমঝম করে বৃষ্টি হবে, কিন্তু বাটা হয়নি বলে রান্নাটা হবে না। না হোক, আজকে ভিজবো, খুব যদি জোরে বৃষ্টি আসে আজকে ভিজবো, তারপর রান্না বান্না হবে। তেমনি গরম পড়ছে।
এই জলগুলো ভরি, যতটা হবে বেটে নিই। যদি রান্না হয়ে যায় তারপর বৃষ্টি আসে তাহলে তো খুবই মজা, আর যদি রান্না না হওয়ার আগেই বৃষ্টি আসে তো ভিজে নেবো, তারপর স্নান টান করে রান্নাটা করবো। চলো।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং।
তো মুসুর ডালটা অর্ধেকটা বাটা হয়েছিল, তারপর তুমুল বৃষ্টি নামিয়েছে, তো আমি ঘর ভিতরে শিলটা নিয়ে এসে দেখো মুসুরির ডালটা বেটে নিয়েছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব oil free ধোকার ডালনা। এটা হচ্ছে আমার মায়ের রেসিপি। এটা কিন্তু মুসুর ডাল দিয়েই মানে আমি এখনো পর্যন্ত বানিয়েছি, যতবার বানিয়েছি মানে আমার মা বানিয়েছে। ছোলার ডাল দিয়ে হয় কিনা সেটা আমার মাকে জিজ্ঞাসা করতে হবে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব অন্য একদিন। তো দেখো এখন আমি তেলটা ভালো করে গরম করে নিয়ে একটু কড়াইয়ে ঘুরিয়ে দিলাম, আর মুসুর ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কোনো রকম বেকিং পাউডার বা খাবার সোডা কিন্তু দেবে না, শুধুমাত্র নর্মাল হাতে করে এটা ফেটাবে। আর হ্যাঁ, একটু দানা দানা করে বাটবে। আমি শিলনোড়ায় একটু দানা দানা করে বেটেছি, তোমরা যারা মিক্সিতে বাটবে তারাও কিন্তু অল্প একটু দানা দানা করে বেটো, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে এটা। তো এখানে আমি অল্প একটু কড়াইয়ে তেল দিয়েছি। আর যদি ননস্টিকে তোমরা করো, ননস্টিক ফ্রাই প্যান এগুলোতে, তাহলে কিন্তু শুধু অয়েল ব্রাশ করে দিলেই এটা উঠে যাবে। সেই জন্যই কিন্তু আমি অয়েল ফ্রি ধোকার ডালনা এটাকে বলি। তবুও আমি একদমই কম পরিমাণে তেল দিয়েছি। তারপর তেলটা গরম করে দেখো মুসুর ডাল বাটাটা দিয়ে দিলাম। এরপর এটা আমি ভালো করে সমান করে আর ঢাকা দিয়ে মিনিট 5 রেখে দেবো। আর এই ক্ষেত্রে গ্যাসটা একদম সিমে করে দিতে হবে, এটা কিন্তু হাই ফ্লেমে নয়, একদম লো ফ্লেমে এটা হবে 5 মিনিট। 5 মিনিটের আগেও তোমরা যদি যারা প্রথমবার করবে, যে কোনো রান্না আমরা যদি প্রথমবার করি তাহলে আমাদের একটু ভয় থাকে, তো সেক্ষেত্রে 5 মিনিটের আগেও তোমরা একবার দেখে নিতে পারো উঠিয়ে যে হয়েছে কিনা। তো দেখো এটা ওঠান মানে ঢাকাটা খোলার পর ওপরটা কিরকম থাকবে সেটা দেখে নাও, তারপর তোমরা বুঝতে পারবে। তো দেখো চারিদিক কিন্তু একদম সমান করে দেবে, কোনোখানটা উঁচু কোনোখানটা নিচু রাখবে না, তাহলে কিন্তু ধোকাগুলো কোনোটা মোটা কোনোটা পাতলা এইরকম হবে। তো কত সুন্দর হয়ে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে দিই মিনিট 5 জন্য। আর ওদিকে বাইরের বৃষ্টিটা চলো দেখে আসি কি পরিমাণে পড়ছে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ
কত সহজে এটা উল্টানো গেল দেখলে। আর আমি যতটুকু তেল দিয়েছিলাম তার মধ্যেও কিন্তু তলাতে একটুখানি তেল ছিল। আর তারপর ওপর থেকে আমি গোল করে একটুখানি তেল ঘুরিয়ে দিলাম 2 চামচ মতন। তোমরা চাইলে এটাও না দিতে পারো, কারণ আমার কড়াইয়ে কিন্তু তেলটা রয়েছে। তো মাঝখানটাতে তেলটা হয়ে গেছে। এই জিনিসটা না, মানে যে ফ্ল্যাট ইয়েগুলো হয় ননস্টিক প্যানগুলো, সেগুলোতেই ভালো হয়, কিন্তু আমি আর লাগালাম না গো, কারণ যা বাইরে বৃষ্টি পড়ছে তাতে করে যদি আমাদের বউ না আসে বাসন ধুতে তাহলে আমারই কষ্ট হয়ে যাবে। সেই জন্য এতগুলো করে বাসন এঁঠো করবো না, আর ওরও কষ্ট হবে, এক গাদা বাসন কোতলায় বসে বসে মাজবে, বৃষ্টি এলে ভিজে যাবে। তো কম কম বাসন থাকলে ও একটু খুশি খুশি থাকে, তাই বেশি বাসন এখন একটু করছি না। তো দেখো এখানে আদাটা ঘষে নিলাম, তারপরে এই আদাটাতে আমি অল্প পরিমাণে হিং দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিলাম। তোমরা হলুদটা অপশান কিন্তু, যেহেতু আমি এটা তেলের ওপর দেবো, তো তেলের ওপর আদা দিলে দেখবে খুব তেল ছিটে আসে পটপট পটপট করে, তো এই হলুদটা দিলে পরে না ওটা হয় না, সেই জন্যই অল্প একটু হলুদ দিলাম। নিয়ে জল দিয়ে আমি কিন্তু এটা ভিজিয়ে দিলাম। এই হিং আর আদা একসঙ্গে যদি এরকমভাবে গুলে পরে রান্নায় দেওয়া হয়, যে কোনো নিরামিষ রান্নাতে পেঁয়াজের ফ্লেভার নিয়ে আসে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো এটা আমি আবার 2 থেকে 3 মিনিট এরকমভাবে উল্টো পিঠটাও মানে বেক করে নিলাম। তো এটা কি সুন্দর হয়ে গেছে। এরপর আমি এটা নিজের পছন্দ মতন শেপে কেটে নেব। তো দেখো দু পিসই কিন্তু আমার কি সুন্দর বেকড হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো এবার এটা আমি কেটে নিই। তো বন্ধুরা দেখো কতটা সহজে আমি কিন্তু ছুরি দিয়ে কেটে নিয়েছি, আমাদের নিজেদের পছন্দ মতন শেপে কেটে নিয়ে তারপর কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগবে। তারপর দুটো এলাচ ফাটিয়ে দিলাম, তারপর দুটো তেজপাতা দিলাম ফোড়ন, আর তারপর হিং আর আদা যে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা খানিকক্ষণ একটু ভাজা ভাজা করতে হবে। তোমরা যখন এই হিং আদাটা ভাজা ভাজা করবে তখনই দেখবে খুব সুন্দর গন্ধ বেরোবে, মানে মশলা মশলা। তারপর দেখো নুন হলুদ দিয়ে দিলাম, তারপর জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম, তারপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো এখানে দেখো আমার কিন্তু মশলা থেকে তেল ছেড়ে এসেছে। প্রয়োজন পড়লে তোমরা একটু একটু করে জল মিশিয়েও কষাতে পারো। তারপর কিন্তু আমি ধোকাগুলো দিয়ে দিলাম। তো ধোকাগুলো দিয়েও হালকা হাতে একটুখানি নাড়িয়ে নেবো, মানে এই 2 থেকে 3 মিনিট মতন। তোমরা চিন্তা করো না, এগুলো কিন্তু ভাঙবেও না ফাটবেও না। তারপর দেখো পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তো ধোকা ডালনা তো খুব বেশি পাতলা হয় না, একদম মাখো মাখো একটা ব্যাপার হবে। তবে এই ধোকাগুলোতে কিন্তু প্রচুর জল টেনেও নেয়, তো সেই আন্দাজ মতো করে জল দেবে। তো এক ফুট ফুটে উঠেছে, এরপর আমি দিয়ে দিলাম গরম মশলা।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। বৃষ্টি তো পড়ছে, কিন্তু ঝিপঝিপ ঝিপঝিপ করে, মানে ঝমঝম করে বৃষ্টিটা হলো না, ভেজাও হলো না। তো চলো রান্না কি কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। কাশি সর্দি শুরু হয়ে গেল না ভেজাতে, আসলে ভিজছি বৃষ্টিতে, মানে ভেজা হয়েই যাচ্ছে। বাথরুম যাওয়া আসা, তারপর কলে জল নেওয়া, এ করা ওই করা করে মাথাটা ভিজেই যাচ্ছে। তো এখানে খাকিটা রয়েছে, আর এই যে ঘোলটা তোমরা তো দেখলে। আর এখানে আজকে করেছি হচ্ছে শুক্তো, এই যে অল্প করে করেছি, যেহেতু ওই মুসুর ডালের ইয়েটা হয়েছে, আর এটা হচ্ছে কাঁচা কলার খোসা বাটা। আর এইটা দেখো মুসুর ডালের ধোকার ডালনাটা খুব সুন্দর হয়েছে আজকে, এ দেখো। তো দেখো কি সুন্দর কালার এসেছে। আর একটুখানি মানে জলটা টেনে যাবে, তাছাড়া জলটা খুব বেশি টানাবারও নেই, কারণ গ্রেভিটা দিয়ে ভাত মেখে খেতে বুবলা বুলাবা দুজনে পছন্দ করে। কত সুন্দর এসেছে দেখো কালারটা, পুরো রেড একদম। তো চলো এটা ঢাকা দিয়ে দিই, কারণ গরম মশলার গন্ধটা আবার চলে যাবে। ভাতও নেমে গেল। এখন বাজে হচ্ছে 11:30। আরও আগে রান্না হয়ে যেত যদি সকাল থেকে মানে বসে বসে না কাটাতাম। আসলে বৃষ্টি বাদলের দিনে একটু আলিশ আলিশ লাগে, বসে বসে কাটানো হয়ে যায় অনেকক্ষণ। তারপর জলটা চলে এলো, ওদিকে জল নেওয়া, আর একটা বড় কাজ ছিল মুসুর ডালটা বাটা, সিলে বাটা, তো সেই জন্য আরও মানে বিশেষ করে দেরি হয়ে গেল, নাহলে আরও আগে রান্না হয়ে যেত। এই দুটো রান্না করতে আর কতক্ষণ লাগে। তো চলো এখন 11:30 বাজছে, একটু ফেস প্যাক মাখবো মুখে, তারপর স্নান করে নেবো, তারপর খাওয়া দাওয়া। বুবলা আশা করি আজ না ভিজলেই ভালো। এখন 11:30 বাজছে, 12:30টার মধ্যে যদি বৃষ্টিটা ছেড়ে যায় তাহলে পরে আর ভিজবে না। বিশাল সর্দি কাশি হয়ে গেছে। আজকে দেখি বিকেলে একবার যাবো, ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো। এই ঝিপঝিপ ঝিপঝিপ বৃষ্টিটাতে শুধু কুয়ো ভরে আর মাথা ভেজে মাথায় সর্দি কাশি হয় এই। তো এখন 1:30 মতো বাজে। আর দেখো এখন আমি স্নান টান করে চলে এলাম। এখন ফুলহাতা নাইটিটাই পরলাম, কারণ আবারও ভিজবো। রান্নাঘরের বাসন কোসন কোতলে বের করবো, খাওয়া দাওয়ার পর রান্নাঘর পরিষ্কার করবো, আবার ভিজবো। তো হালকা হালকা ভেজা ভেজা জামা কাপড় পরে আমি একদম থাকতে পারি না। আর খাটে তো সারা খাট বুবলার স্কুল ড্রেস ইয়ে সব মেলে দিয়েছে। তো আমি হাসছিলাম, কারণ এই জানলা বন্ধ করতে গিয়ে একটা টিকটিকি গায়ে লাফ দিয়েছিল, সেটা দিয়ে বুবলার সঙ্গে হাসাহাসি করছিলাম। তো বন্ধুরা এখন যেন কটা বাজে, এখন বাজে বিকেল 4টে। আর বুবলা আবারও এরকম ভাবে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে টিউশন গেল। কি করবে বলো, আজকে কন্টিনিউ 3-4 দিন ধরে একই রকম ভাবে বৃষ্টি হচ্ছে। আর ক্লাস 10 বলো আর যাই বলো, পড়াশোনা টিউশন এগুলো এরকম ভাবে কামাই করলেও তো অনেক লস হয়ে যাবে। আর ওর সর্দিও খুব করেছে জানো তো, খুব সর্দি কাশিটাও হয়েছে, কিন্তু কিচ্ছু করার নেই গো। আমি এগুলো তুলে তারপর ঘরে মিলে দেবো আর একটুখানি শোবো।
সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন। আলতানো বেনারসির সাজালে হয় কি স্ত্রী।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম শোবো, কিন্তু মাথার মধ্যে একটা পোকা আজ 3-4 দিন ধরে নড়ছে, সেটা হচ্ছে সেই হলুদ দিয়ে ট্রেন্ডিং ভিডিও বানানোর। তো গ্লুকন-ডির কৌটোটাতে আমি এরকমভাবে জল ঢালতে গিয়ে দেখলেই একটু জল ঢেলেছি আর পড়ে গেছে, কারণ আগেই আমি মোবাইলের ফ্ল্যাশটার উপরে না বোতলটা রেখেছিলাম। তো তারপর হলুদ দেওয়ার পর সত্যি গো লাইটটা অনেক বেড়ে যায়, দেখতে কিন্তু ভীষণ কিউট কিউট লাগে। তো আমার এটা এক্সপেরিমেন্টটা করে খুব ভালো লাগলো, কিন্তু এই বোতলটা থেকে যদি কাঁচের গ্লাসে করতাম তাহলে এটা আরো ভালো হতো, কারণ এইটা জিনিসটা সবাই কাঁচের গ্লাস দিয়েই করেছে। তো আমি করতে না করতে মানে এতক্ষণই করেছি যে 6টা বেজে গেছে, তা করতে বুবলা চলে এসেছে। তারপর এখন দেখো বুবলাও শুরু করে দিয়েছে। এটা খুব দারুণ জিনিস, এটা কি হারে যে ট্রেন্ডে চলছে এখন, মানে প্রত্যেকে দেখছি এক এক জনা এক এক রকম ভাবে এটা চালাচ্ছে। তো আমিও করলাম, বেশ ভালো লাগলো। তোমরা করেছো কিনা তোমরা কমেন্টে জানিও, আর না করলে একবার বাড়িতে বাচ্চা টাচ্চা থাকলে পরে ভিডিও করো আর না করো তাদের সামনে করো, এটা খুব এনজয় করার মতো একটা জিনিস হয়ে যাবে তাদের কাছে। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। তো দেখো এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি, এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, আর এখন তো দুয়ারে জল দিতে হচ্ছে না, কারণ অলরেডি এত বৃষ্টি পড়ছে, এখনো কিন্তু বৃষ্টি পড়ছে। তো সেই জন্য একদম ঠাকুর ঘরে কাপড় ছেড়ে চলে এসেছি সন্ধে দেওয়ার জন্য। তো ভালোই হচ্ছে, বৃষ্টিতে দুটো কাজ আমার হচ্ছে, মানে কমিয়ে দিয়েছে, সেটা হচ্ছে ভোরবেলা দুয়ারে জলমডলি করা আর বিকেলবেলায় সন্ধে দেওয়ার আগে জল দেওয়া। তো আমি এখন সন্ধে দিয়ে কিন্তু আমি একটু ছাতা মাথায় দিয়ে মন্দিরে যাব, কারণ মায়ের মন্দিরে না গেলে আমি একটুও শান্তি পাই না। ঠাকুর ঘরে সন্ধে দেওয়ার পর যদি একটু মায়ের কাছে ধূপ না দিই তাহলে একদম ভালো লাগে না। তো চলো এখন সন্ধে দেওয়া সম্পূর্ণ করি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 7:30, এই যা সন্ধে দিলাম, সন্ধে দেওয়া হয়ে গেল। আর তোমার এখন চা বসিয়েছি, যখন চাটা খাওয়া হবে, আর রাত্রে রুটি তরকারি দুটোই করতে হবে। তো বুবলা এখন ওই যে সেই যে খোলটা নিয়েছিল, তো সেই খোলটা শিখছে আর কি, মাস্টারমশাই এসছে খোল শেখানোর জন্য। এই তো। তো চলো এখন চাটাগুলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। আর টিপটা কোথায় খুলে পড়ে গেছে দেখো, টিপ পড়েছিলাম কোন সময়তে খুলে পড়ে গেছে দেখতে পাইনি। আর শাড়িটা এখন ছাড়িনি, একটু পরে ছেড়ে নেবো আবার। আর মানে ভিজে ভিজে লাগছে না সব ইয়েগুলো, ভালো লাগছে না, কীরকম একটা লাগছে। তো চলো চাটা খেয়ে নিই। চাটা খাওয়ার পর ভিডিও এডিট করলাম, মানে আজকের ভিডিওটা পুরোপুরি এডিট করলাম। তারপর এখন সেভ করতে দিইনি, কারণ এডিট করা শেষ হওয়ার পর দেখছি ও মা ভিডিওটা তো শেষই করিনি। তো ভাবলাম ভিডিওটা শেষ করে নিই। এখনও আমার রাত্রে ডিনার হয়নি, না রুটি হয়েছে না তরকারি হয়েছে, কিছু হয়নি। দেখি এখন চটপট করে করবো, কারণ মা তো 9:30টার পরেই মানে 10টার আগে আগে গিয়ে খাবারটা খেয়ে নেয়। তো এক দুদিকে করে নেবো, একদিকে রুটি করে নেবো, একদিকে কিছু সবজি হোক বা ডাল হোক যেটাই হবে বসিয়ে দেবো। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি এখানেই। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও না, আর আবারও এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।
আর হ্যাঁ, ট্রেন্ডিং ভিডিওটা অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগবে। চলো কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। টাটা।